তো ও ছবি উঠাইতেছে, মানে ওকে একটা ইয়ে আছে।
Pakistani.
লা, সরি, পাকিস্তানি দে। পাকিস্তান। ও পাকিস্তানি কাপড়, মানে কাজের মানুষ ওরে কাপড় চোর দিছে, কাপড় চোর করছে দেখে আমার কইতেছে আমি পাকিস্তানি। এটা ছিল কপিলের বড় ভাইয়ের বড় ছেলে। কি অবস্থা!
মানুষ যে শ্বশুর বাড়ি এত পরিমাণ বেড়াইতে পারে, ঠিক আছে, কপিলের ছোট বোনের জামাইরে না দেখলে বুঝতাম না। মানে 2 দিন 3 দিন পর পর চলে আসবো। পরশু দিনকে গেছে, আজকে আইছে এলহা, মানে বউ আনে নাই, শ্বশুর বাড়ি বেড়া বেড়াইছে বউ থুয়ে। তার জন্য খেপসা পাকাই, স্পেশাল আজকে একটা খেপসা পাকাইতেছি, আপনাদের সাথে শেয়ার করি। আমি বারবার অনেক ভিডিওতেই বলি, আমাদের বাংলাদেশের যেসব বোনরা দুঃখে পড়ে আমার মতো প্রবাসে আসছেন, তারা প্রবাসে এসে একটু হলেও চেষ্টা করবেন রান্নাটা সুন্দর মতো পারফেক্ট মতো করা, এবং কি যদি রান্না ভালো হয় আপনার হাতের, দেখবেন আপনারা ওরা অনেক আদর করবে, ভালোবাসবে। আমি এই যে খেপসা পাকাই, ঠিক আছে, ওদের 20 বছরের অভিজ্ঞতা আর আমার 3 বছরের অভিজ্ঞতা, ঠিক আছে। আমার খেপসা হাত চাইটে বুইটে খায় আর বললে স্বপ্নার হাতে রান্না ভালো। যাই হোক, আমি এখানে খেপসা পাকাইছি, পেঁয়াজ মরিচটা সুন্দর করে কষায় তারপর টমেটো দিয়ে দিছি, মানে মশলাপাতি যা যা দেওয়ার, গরম মশলা আর হলো পেঁয়াজ, তারপরে মুরগি দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি পানি, পানি দিয়ে এটা 20 মিনিট ওভেনে প্রেসার কুকারে রান্না করব, কুক করব। কারণ হয়েছে মুরগিটা অনেক বড়, সেদ্ধ হইতে একটু সময় লাগবে। ছোট মুরগি হইলে 15 মিনিটেই হয়ে যায়। যাই হোক, ঢাকনা দিয়ে দিলাম, এখন ওয়েট করতেছি। আর এদিকে সালাদ বানাইছি, এখানে হলো 2 রকম পাতা। এই সালাদগুলো অনেক মজা, আমি আগে খাইতাম না, মানে গিনে খাইতাম না যে এই ঘাস পাতার কি খাই, কিন্তু এখন ইদানিং আমি একটু একটু খাই। এখানে একটা চাটনি বানাইছি টমেটো দিয়ে, আর শসার সালাদ বানাইছি। আর এই দিকে আমি রাতে খাবো কি, আমি খেপসা খাবো না, আমার গ্যাসে সমস্যা করে বেশি তেল খাইলে। আমি বেগুন কাইটে নিছি বানা এই জন্য। আর এখানে 20 মিনিট ওয়েট করতে করতে আমার মুরগিটা হয়ে গেছে। এই যে মুরগিটা উঠে নিলাম, এখানে 20 মিনিট সেদ্ধ করার পরে তারপরে এটা ওভেনে দিয়ে দেবো। মুরগিটা পোড়ার পরে দেখবেন এমন সুন্দর একটা কালার আসবো। আর ওই যে মুরগির অবশিষ্ট ঝোল ছিল ওটার মধ্যে আমি চাউল দিয়ে দিছি আর একটা কাঁচামরিচ দিয়ে।
এই মুরগিটা এইভাবে পুরা দেহে মনে হইতেছে না জানি কত স্বাদ, আসলে এটা কোনো স্বাদই না, শুধু একটু মশলা দিয়ে সেদ্ধ করা হয়েছে, জাল না, ভিতরে লবণ যায় নাই, কোনো রকম আর কি লবণ গেছে। আসলে আমরা বাংলাদেশের মানুষ এটা খাইয়া স্বাদ পাবো না, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে খেপসাটা হয়ে গেছে, এমন সুন্দর একটা ফ্লেভার আছে, বিরিয়ানিও ফেল। আর এদিকে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে।
রান্না বান্না কইরা বসে রয়েছে, আমার জন্য বেগুন ভাজতেছি, প্রচুর ক্ষুধা লাগছে, ঠিক আছে। দুপুরে এক কাপ চা দিয়ে রুটি খাইছিলাম, তো শরীর কাঁপতেছে। যাই হোক, খেপসা রান্নার সাথে সাথে আমার রান্নাটাও করে ফেলছি। এখন ফ্রিজে লাউ তরকারি আছে, এই বেগুন ভাজা দিয়ে ভাত খামো। সবাই ভালো থাকবেন, গুড বাই। আর আমার খেপসাটা কেমন হলো জানাবেন।